গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি রয়েছি তোমাদের সাথে শর্মিষ্ঠা। আজকে অনেক অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা তো দেখছো ইদানিং আমি এখন আর ভিডিও ঠিক মতন করা হচ্ছে না, আর যে কারণেই হোক হয়তো সময় পেয়ে উঠছি না। ছেলে ছোট, মেয়ে পড়াশোনার চাপ বেড়েছে, সেই কারণে ব্যস্ততার মধ্যে সময় দিতে পারি না, এর জন্য ব্লগটা করা হয় না। তো আজকে বহুদিন পর ইচ্ছা হলো একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। যেহেতু মনে একটা ছোট ইচ্ছা ছিল যে ব্লগ করব, তো যাই হোক কাজের জন্য হয় না, সময় পেয়ে পাই না এখন। যাই হোক বহুদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। এখন আমি রয়েছি আমার শ্বশুর বাড়িতে। আমার আমার ঘরে আমি নেই, আমার ঘর থেকে আমি চলে এসেছি। তো কেন এসেছি তোমরা দেখো, এটা আমি এখন আমার রয়েছি আমার সেজো ভাসুরের ঘরে। হুম, তোমরা দেখো আমি ঘর থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এখানে পুরো শিফট হয়ে গেছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে সব জিনিসপত্র নিয়ে আমি এখানে চলে এসেছি। আর তার মধ্যে শোকেসটা, আলমারিটা নেই এখানে, এখানে নেই, সেগুলো দোকানে দেয়া আছে। এই যে, আর ওই যে ওই যে আমার বাড়ি, ওই বাড়ির থেকে ওই যে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখিয়ে দিই, ওই যে আমার বাড়ি, ওই বাড়ির থেকে আমি এখন এখানে চলে এসেছি আমার শ্বশুরের পুরনো বাড়িতে। ফ্রেন্ডস পাপাই বায়না করেছে সকাল থেকে, মা ডিম টোস্ট করে দিতে হবে। তো আমি একটা ব্রেড নিয়ে এসে আর একটা ডিম নিয়ে এসে পাপাইকে ডিম টোস্ট বানিয়ে দিলাম। আমিও সকালে ব্রেকফাস্ট করলাম আজকে ডিম টোস্ট। তো এদিকে ও তো বাজারে গেছে, দেখি কী নিয়ে আসছে, তারপরে ওকে আবার একটু পরে এবার একটু ভাত খাইয়ে দেবো। তো আমি তাড়াতাড়ি করে ডিম টোস্টটা পাপাইকে করে নিলাম। ডিম টোস্ট করতে গিয়ে দেখলাম প্যাকেট থেকে এখন তেলটা ঢালা হয়নি, তো আমি তেলটা তাড়াতাড়ি করে ঢেলে নিলাম প্যাকেট থেকে। তো আমি এদিকে ডিম টোস্টটা রেডি করছি, ও তো ওয়েট করতেই পারছিলো না, আমার পেছনে গুড় গুড় করেই যাচ্ছিলো। আমি বলছি দাঁড়াও বাবু, এক্ষুনি হয়ে যাবে। তো আমি কোটো থেকে ডিম বের করে তাড়াতাড়ি করে ওর জন্য ডিম টোস্ট করছি। ও তোমরা দেখতেই পাচ্ছ ও কী করছে আমার পেছনে। ফ্রেন্ডস ফাইনালি পাপায়ের ডিম টোস্ট রেডি। এখন পাপাই বসে রয়েছে ডিম টোস্ট খাওয়ার জন্য। তুমি খাওয়ার জন্য বসে রয়েছো? তাই? আমি একটু খাইয়ে দিই তো, একটু খাইয়ে দিই দেখি। একটুখানি একটুখানি গরম কিন্তু আসতে। হ্যাঁ আচ্ছা তুমি খাও, বসে বসে খাও, ডিম টোস্ট খাও কিন্তু, ঠিক আছে? তো ফ্রেন্ডস পাপাই বসে রয়েছে ডিম টোস্ট খাওয়ার জন্য, এখন ডিম টোস্ট খাচ্ছে। চলো ও ডিম টোস্ট খেতে থাক, আর আমি পরে আবার আসছি।
তো ফ্রেন্ডস, চলে এলাম আমার বাড়িতে। আর আমার বাড়িতে বলতে আমার ঘরে। আর ওই যে ওই ঘরটা দেখা যাচ্ছে সামনে একটা দরজা তাকানো, ওই ঘরটাতে এখন বর্তমানে আছি। আর এটা এখন এসে আমার ঘরে। তো কি কারণে এই ঘরটা থেকে ওই ঘরটায় গেছি, তো ফাইনালি শুনে নাও। এই যে ঘরটা দেখছো, এই ঘরটা তো তোমরা দেখেছো আনকমপ্লিট ছিল, তো মানে উপরে টিন দেওয়া ছিল ঘরটায়, আর প্লাস্টার কিছুই করা ছিল না। তো সেই ঘরটাকে এখন ছাদ দেওয়ার একটু প্ল্যানিং করেছি। এই যে দেখতে পাচ্ছ টিন খুলে গাঁথনি করে ঘরটাকে ছাদ দেওয়ার জন্য এই ঘরটা ভাঙা হয়েছে। তো সেই জন্য এখন আমি ও বাড়িতে গেছি। তো এই ঘরটাতেই গাঁথনিগুলো হয়েছে। আজকে মিস্ত্রি কাজে আসেনি, মিস্ত্রি কাজে আসেনি। আর অন্য জায়গা আমাদের বলেছে দেয়ালে কলমে জল খাতে, আর তারপরে এসে ওরা আবার সেন্টারিংয়ের কাজগুলো করবে। তো আমার জানোই ফ্রেন্ড, আমার একটা বেডরুম এখানে, আর যে আমাদের বাথরুম, কল বাথরুমটা আমার ঘরের সাথে অ্যাটাচ করা একদম ছিল ডাইরেক্ট, সেটাকে আমি পার্টিশন দিয়ে এটা ঘর থেকে আলাদা করেছি। আর এই যে এইভাবে করেছি, এটা এটা আলাদা হয়ে গেল। আর এপাশ থেকে এরকম দরজা বের করে এই কাজগুলো করিয়েছি। ওই যে ওপাশে দেখতে একটা জানলা, ওই জানলাটা ঢালাই দেওয়া বাকি। তো যেদিন ছাদ ঢালাই করবো সেদিন অবশ্যই ভিডিও করে দেখাবো তোমাদেরকে। চল দেখাই ফাইনাল। তো এই যে এই যে আমি উপরে এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি। আর এখন এইটুকুনি বাকি কাজ করতে। মিস্ত্রিরা বলেছে কয়েকদিন পর আসতে, কলমগুলো বলেছে খুব খুব করে জল খাওয়াতে, জল খাওয়া একদম পাকাপোক্ত করতে। এই কারণে এই কারণে এখন কয়দিন কাজ বন্ধ আছে, ঠিক আছে। তো ব্লগ তো ঠিকমতো করা হয় না, ভাবি ব্লগ করবো, মাঝে মধ্যে শর্ট তুলেই রাখি, কিন্তু সেটা আর পরে আমার ভিডিওটা শেয়ার করা হয় না। জানি না এই ভিডিওটা শেয়ার করতে পারবো কিনা। যাই হোক চলো, এখনও সকালে রান্নাবান্না বাকি। সবে ডিম টোস্ট খেয়ে সকালে ব্রেকফাস্টটা হলো, আর এখনও রান্না বাকি, বাজার করে নিয়ে আসবে তারপরে রান্না। ঠিক আছে চলো শেয়ার করছি, আর কত দূর তোমার সাথে থাকবে আমি দেখা দেখাবো তোমাদের এই ছোট্ট ঘরটা আমি কেমন কীরকম কী করতে পারলাম জানি না, পুরোটা কমপ্লিট করতে পারবো কিনা। ঠিক আছে চলো আমার সাথে থেকো, আরও দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি যে এখানে একটা গুড বয় বসে আছে। এখন ঘড়িতে বাজে এগারোটা, আর আমি এখন সাড়ে এগারোটা বাজে। তো বাবুকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে ওকে নিয়ে আসলাম, মাথাটা তা আঁচড়িয়ে দিলাম। এখন বসে আছে, ও কিসের জন্য বসে আছে ওয়েট করছে জানো?
তুমি কিসের জন্য ওয়েট করছো বলো?
মোবাইল কেন?
মোবাইলের জন্য। তো বাবু এখন বসে আছে, মা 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 কখন মোবাইলটা দেবে, মোবাইলটা দেবে আর মোবাইলটা দেখবে, ঠিক আছে? মোবাইল দিতে চাই না, কিন্তু এত বায়না করে মাঝে মধ্যে একটু একটু দিই। তো যা বসে আছে, এই যে ক্যামেরার দিকে তাকাও, এই দিকে তাকাও, এই দিকে তাকাও। তো ফ্রেন্ডস, তোমরা সবাই আমাকে এত এতদিন দেখেছো অন্য রান্নাঘরে আমারটা দেখছো, আর এটা অন্তত এক দেড় মাসের জন্য আমার নতুন রান্নাঘর শিফট হয়েছি, দেখতেই পাচ্ছ। এটা আগে আমার সেজু যা এখানে থাকতো, ওরা এখানটায় রান্না করতো, তো আমি সেখানে গ্যাস ট্যাস পাতিয়ে এখানেই রান্নাঘর করেছি। ওরা এখন বাড়ি করে চলে গেছে, তো এই ঘরটা ফাঁকাই পড়েছিল। তো এখানটায় আমি এখন সব রান্নার ব্যবস্থা করছি, কি দেখতেই পাচ্ছ। ছোটোখাটো করে সব কিছু, বেশি কিছু সাজাইনি, যেটুকুনি দরকার সেটুকুনি সাজিয়ে আর সব গুটিয়ে রেখে দিয়েছি। ওই জোর করে কিছু কিছু জিনিস রেখেছি, আমার ফুলের ভাঁজটাগুলো ওরকমই রয়েছে, সাজানো গোছানো সেরকমভাবে আর কিছু করিনি, যতটুকুনি দরকার ততটুকুনি সাজিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে বাজার থেকে একটু মাংস নিয়ে এসেছি, আর এই যে আমি সব কেটে নিয়েছি, আর এই যে মশলা এখন আমি এই শিলনোড়ায়, এই যে দেখতেই পাচ্ছ শিলনোড়া, এই শিলনোড়াতে বেটে এখন আমি মশলাটা করব। মিক্সচার মেশিন উঠানো রয়েছে, মিক্সচার মেশিন করবো না, কারণ মিক্সচার মেশিন আগের দিন ওই ইয়ে নিম পাতা আর হলুদ পেস্ট করেছিলাম ভালো করে, তো তিতো যদি লাগে এর জন্য ভালো করে ধুয়েছি, তাও আমি ভয় পাচ্ছি যদি কোনো কারণে তিতো লাগে, তো সেই জন্য তাতে আমি আর করবো না, আজকে শিলেই বাটবো। আর আমি কয়দিন ধরে শিলেই বাটছি, শিলে বেটেই মশলাটা করছি। তো যাই হোক, আমি এখন রান্নাটা করে নিই। ফ্রেন্ডস, আমার রান্না বান্না কমপ্লিট, পাপাইকে খাওয়ানো হয়ে গেছে, ঠিক আছে? চলো বাড়িয়ে তারপর যাবো স্নান করতে। চলো রান্নাটা, এই যে তরকারিটা এখানে যে করে নিয়েছি, আর ওই যে এদিকে ভাত রেডি হয়ে রয়েছে। হুম, তরকারিটা ঢেকে রাখি, ছোট্ট খাট্ট জায়গার মধ্যেই করে রেখেছি এভাবে আপাতত কতদিন। তো আমি স্নান করতে গিয়ে একবারে ঘরটাকে জল দিয়ে ভিজিয়ে দিলাম। আমার ভাসুরের ছেলে আমাকে এই কাজে সাহায্য করলো। তো আমি স্নান টান করে পরে তোমাদের সাথে আবার টাটা, দেখা হবে পরের ভিডিওতে।